কলাপাড়ায় উল্টু রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে পটুয়াখালীর কলাপাড়ায় শেষ হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা জগন্নাথ থেকে একটি শোভাযাত্রাটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চিঙ্গা হয়ে একই স্থানে শেষ হয় শোভাযাত্রায় সব বয়সী নারী পুরুষরা অংশগ্রহণ করে এ সময় ঢাকের বাদ্য ও এতে মুখরিত হয় পুরো এলাকা কথিত আছে ভক্তদের দর্শন দানের উদ্দেশ্যে শ্রী শ্রী জগন্নাথ দেব প্রতি বছর এই তিথিতে নগর পরিভ্রমণে বের হন এবং মাসির বাড়ি থেকে আপনালয়ে ফেরত আসেন বিশ্ব শান্তির উদ্দেশ্যে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী এই উৎসবটি পালন করে থাকেন